দেখবেন সমাজে বহু কাপুরুষ আছে, রাগের সময় স্ত্রীকে তালাক দেওয়া পরে আফসোস করে, আছে নাকি নাই ভাইয়ারা আমার? বলেন বলেন, এমন পুরুষ আছে নাকি নাই? তালাক দেওয়ার পরে পরে আফসোস করে, তিন তালাক দেওয়ার পরে আফসোস করে, এবার ইমাম সাহেবের কাছে দৌড়ায়, সমাজের নেতাদের কাছে দৌড়ায়, স্ত্রী একদিকে দিয়ে দৌড়ায়, স্বামী অন্যদিকে দৌড়ায়। আমার দুইটা ছেলে আছে, আমার তিনটা মেয়ে আছে, এই সন্তানের কি অবস্থা হবে? এরে ভাই, এই চিন্তাটা আগে করার দরকার ছিল। তিন তালাক দেওয়ার পরে এই চিন্তা করে কোনো লাভ নাই। আল্লাহ বলেন, হাত্তা তানকিহা যাওজান গায়রা, কোন স্বামী যদি তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয়, এই স্বামীর জন্য স্ত্রী হালাল নাকি হারাম? একটু আওয়াজ দিয়ে বলেন না, হালাল নাকি হারাম? হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, বর্তমান সময়ে দেখা যায় তালাক দিতে দেরি, আবার ঘর সংসার করতে দেরি হয় না, ঠিক না বেঠিক ভাইয়ারা আমার? তিন তালাক দেওয়ার পরে এই স্ত্রী 3 মাস ইদ্দত পালন করবে। 3 মাস পরে যদি দেখে তার গর্ভে সন্তান নাই, তাহলে এবার বিয়ে বসতে পারবে। যদি দেখে গর্ভে সন্তান আছে, সন্তান প্রসব হওয়ার আগ পর্যন্ত বিয়ে বসতে পারবে না। হে আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, এই বিধানটা কার? একটু আওয়াজ দিয়ে বলেন। 3 মাস যাওয়ার পরে যদি দেখে গর্ভে সন্তান নাই, এবার এই নারীটা অন্য জায়গায় বিয়ে বসবে। পূর্বে যেমন ঘর সংসার করার জন্য বিয়ে বসছে, এমনই নিয়ত নিয়ে বিয়ে বসবে। এবার যদি ওই স্বামী মারা যায়, অথবা কোনো কারণে স্বামী তালাক দিয়ে দেয়, অথবা স্বামীর কোনো দোষের কারণে, শরীয়ত সম্মত কোনো কারণে যদি স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক নিয়ে নেয়, আবার 3 মাস ইদ্দত পালন করবে। ইদ্দত পালন করার পরে যদি দেখে গর্ভে সন্তান নাই, তাহলে এবার ইচ্ছা করলে প্রথম স্বামী বিয়ে করতে পারবে, প্রথম স্বামীর কাছে যেতে পারবে। আল্লাহর কসম, এই ছাড়া কোনো পদ্ধতি নাই। সমাজে কিছু নেতা থাকে 10-5 হাজার টাকা খেয়ে, মোস্তাক দিয়ে কয়টা বাড়ি দিয়ে, জুতা দিয়ে কয়টা বাড়ি দিয়ে, ওই দুনিয়া লোভী কোনো মৌলবীকে দিয়া 500-1000 টাকা দিয়ে তাকে দিয়ে বিয়ে পড়ায়া আবার স্বামী স্ত্রীকে এক জায়গা মিলিয়ে দেয়। আছে না কি নাই ভাইয়ারা আমার? এদেরকে মিলিয়ে দেয় না, মিলিয়ে দেয় না, বরং এদেরকে জিনার সাগরে ভাসিয়ে দিচ্ছে, ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার? যতদিন একে অপরকে ধরবে, একে অপরের দিকে তাকাইবে, একে অপরের সাথে শয়ন করবে, একে অপরের সাথে মিলন করবে, প্রত্যেকটা দেখায়, প্রত্যেকটা দেখায়, প্রত্যেকটা টাসে, প্রত্যেকটা মিলনে জিনার গুনাহ হবে। যত সন্তান হবে একটা হালাল জাদা হবে না, সবগুলো হারাম জাদা হবে। কথা ঠিক না বে ঠিক? আমার আপনার নবী হাদিসের মধ্যে বলেছেন ভাইয়ারা আমার, কিয়ামতের পূর্বে নবীজি বলেন আকসারু আওলাদুজ জিনা। নবী বললেন কিয়ামতের পূর্বে হারামজাদার সংখ্যা বেড়ে যাবে। তখন একজন সাহাবী যার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই সময়ের কথা বললেন হারামজাদার সংখ্যা বেড়ে যাবে, ওই সময় তাদের সামনে কোরআন থাকবে কিনা? নবী বললেন, হ্যাঁ হ্যাঁ, তাদের সামনে কোরআন থাকবে। আবার প্রশ্ন করলেন নবীজি, তারা মুসলমান থাকবে কিনা? হ্যাঁ হ্যাঁ, তারা মুসলমান থাকবে, নিজেকে মুসলমান বলে দাবি করবে। নবী, তাহলে তারা কিভাবে হারামজাদা জন্ম দিবে? আমার আপনার নবী বললেন, শোনো, সে তার স্ত্রীকে তালাক দিবে, তালাক দেওয়ার পরে অস্বীকার করবে। বুঝেন না কথা? তালাক দেওয়ার পরে কি করবে? সকালবেলা তালাক দেয়, বিকালবেলা অস্বীকার যায়, আছে না কি নাই ভাইয়ারা আমার? রে ভাই, এই হারাম কাজ করা যাবে না। যে ইমাম তাদেরকে বিবাহ পড়িয়ে দিল, যেই নেতা টাকা খেয়ে তাদেরকে বাড়ি কয়টা দিয়ে আবার মিলিয়ে দিল, এরা দুনিয়ার জীবনে সার পাইল, কিয়ামতের ময়দানে জিনাকারের কাতারে দাঁড়াইতে হবে, ঠিক না ব্যাঠি? বলেন তো, এটা বর্তমান সমাজে কম হয় না বেশি হয়? একটু আওয়াজ দিয়ে বলেন না, কম না বেশি ভাইয়ারা আমার? তাই ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, যেই কথা বলতেছিলাম, আমার আপনার নবী বলেন, হে আমার উম্মতরা শোনো, তোমরা রোজা রাখো। আল্লাহ তাআলা বললেন, তোমরা যদি রোজা রাখো তাহলে তোমরা মুত্তাকি হতে পারবা। আল্লাহ বলেন, এক নম্বরে মুত্তাকি কারা? যারা প্রকাশ্যে গোপনে আমি আল্লাহর পথে ব্যয় করে, সচ্ছলতা অসচ্ছলতা আমি আল্লাহর পথে ব্যয় করে। দুই নম্বরে গুসাকে হজম করে। তিন নম্বরে আল্লাহ বলেন, ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করে দেয়। অন্যায় করেছে, আপনি প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে, আপনার অর্থ আছে, আপনার কি আছে, শক্তি আছে, আপনার ক্ষমতা আছে, তারপর আপনি তার থেকে প্রতিশোধ নেন না, আপনি তাকে ক্ষমা করে দিলেন। আল্লাহ বলেন, এই গুণটা হলো মুত্তাকিদের গুণ। চিল্লায় বলি সুবহানাল্লাহ।